হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চাকরি প্রিয় প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের ৬৬ জেলা থেকে কিন্তু নারী পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো আমরা আজকে ভিডিওতে দেখিয়ে দিব আসলে পদের ক্যাটাগরি কি এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন, বেতন কত এবং কি কি সুবিধা আছে, আমরা সবগুলো কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি ক্যাটাগরি আছে। তো আমরা ক্যাটাগরিগুলো আলোচনা করি। তো এখানে প্রথম ক্যাটাগরি হচ্ছে আমাদের সহকারী প্রধান। তো সহকারী প্রধান আমাদের শিক্ষক একজন লাগবে, আর সেটা হচ্ছে আমাদের এমপিভুক্ত পদ, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের যে বেতন কথা বলা হয়েছে সেটা হচ্ছে অষ্টম গ্রেড, ওকে। তো অষ্টম গ্রেডে এখানে কিন্তু আমাদেরকে 23,000 টাকা থেকে শুরু করে আমাদের 55,470 টাকা পর্যন্ত বেতন দিবে। আর যে প্রথম পদের জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী সহ স্নাতকোত্তর থাকতে হবে এবং শিক্ষকতায় এমপি ভুক্তি সহ কমপক্ষে 10 বছরের অভিজ্ঞতা লাগবে। আপনাকে অবশ্যই শিক্ষকতা 10 বছর অভিজ্ঞতা লাগবে, তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আমরা আমাদের নিচের পদটি দেখি আসলে। তো নিচের পদটি হচ্ছে আমাদের খণ্ডকালীন প্রভাষক, ঠিক আছে। তো এখানে কিন্তু খণ্ডকালীন প্রভাষক হচ্ছে আমাদের ভূগোলের জন্য মাত্র একজন লোক লাগবে। আর এখানে কিন্তু মাসিক বেতন দেওয়া হবে আপনাকে 22,000, বরাবর 22,000 টাকা। এখানে কিন্তু আমাদের অন্যান্য সুবিধা তো অবশ্যই থাকছে, সেটা আমরা নিচে আলোচনা করব। এখানে কিন্তু মাসিক বেতন 22,000 টাকা, ঠিক আছে। সো এখানে কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই সংশ্লিষ্ট বিষয় মানে ভূগোল বিষয়ে স্নাতক থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ 2.75 এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রথম বিভাগ জিপিএ আমাদের 4 পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের যে শর্তগুলো আছে আমরা একটু শর্তগুলো দেখি কি কি শর্ত আছে এখানে। তো এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন এবং উৎসব ভাতা, মূল বেতনের 20% বাড়ি ভাড়া, তার বাসস্থানের সুবিধা, উৎসব ভাতা, পোশাক ভাতা, বৈশাখী ভাতা, শ্রেণীকক্ষ ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, তারপর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, তারপর হচ্ছে গ্র্যাচুইটি সুবিধা, পরিবহন সুবিধা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ ভাতা সুবিধা দেওয়া হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের সুবিধাগুলো। তো এখন আসি আমরা আসলে আবেদনটি কীভাবে করব। দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীকে পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি নিতে হবে এবং আমাদের সকল সনদপত্রের সত্যায়িত কপি ও 500 টাকার, অবশ্যই আমাদেরকে 500 টাকার একটি ব্যাংক ড্রাফট সহ অথবা পোস্টাল অর্ডার সহ দরখাস্ত বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে অধ্যক্ষের কার্যালয়ে পৌঁছাতে হবে। আর সকল পদের ক্ষেত্রে কিন্তু আমাদের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি অবশ্যই আমাদের অভিজ্ঞতা প্রয়োজন। আপনি যদি কোনো স্কুল বা প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে কিন্তু তাদের কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। আর এখানে হচ্ছে আমাদের আবেদন করতে আমাদের টোটালি 500 টাকা খরচ হবে, এর বেশি কিন্তু খরচ হবে না। তো আপনারা চাইলে কিন্তু আবেদনটি করতে পারেন। তো যদি আমাদের কোনো তথ্য বা কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এ ব্যাপারে যদি কিছু জানতে চান তো অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।